আপনারা কি জানেন কি আমাদের ময়দানে কোন ইমানদারকে কোন মানুষকে আল্লাহ তালা কোন হিসেব করে বিনিময় দিবেন না বিনা হিসাবে দিবেন যে হিসাব নিকাশ নাই বিনা হিসাবে ঢেলে দিবেন আল্লাহ তালা কাকে জানেন একমাত্র ব্যক্তি সবর করেন যে অসুখে সবর করেছে বিপদ আপদে সবর করেছে মানুষের কটুকতায় সবর করেছে অসুখ বিসুখে সবর করেছে মুসিবতে সবর করেছে ধৈর্যের পাহাড় হয়েছে ধৈর্য ধারণ করেছে সবর করে ঢোক গিলেছে সবর করে নিজেকে নিয়ন্ত্রণ করেছে কোন কষ্টে হালুতাস করে নাই নাশাগুরি করে নাই আল্লাহর কুফুরি করে নাই গালি গালিগালাজ করে নাই মুখ খারাপ করে নাই ভানচুর করে নাই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে এই ব্যক্তির সম্পর্কে আল্লাহ বলেছেন ইননা মা ইয়াফাল সাবিরুনা আজরুহুম বিগাইর হিসাব বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামতের ময়দানে কোনো হিসাব নিকেশ করা ছাড়া তুমি নামাজ কয়েক তো পড়ছো রোজার কতগুলো সব পাবা সুহান আল্লাহ কতবার পড়ছো আলহামদুলিল্লাহ কতবার পড়ছো কয়বার কোরআন খতম দিছ কয়বার কি ভালো কাজ করছো এই সমস্ত হিসাব নিকেশ নাই বান্দা তুমি সারা জীবন সবর করেছ সব ক্ষেত্রে করেছ আজকে তোমার দেওয়ার ক্ষেত্রে কোনো হিসাব নিকেশ নেই বিনা হিসাবে আল্লাহ তালা ঢাইলে দিবে বাংলা একটা প্রবাদ আছে সবুরে মেওয়া ফল সবর মানে ফল সবর যখন মানুষ করে একটা সময় আল্লাহ তালা ফল দেন ভাইরা আমার ভালো করে শুনে রাখেন পৃথিবীতে একটি মানুষ দেখাতে পারবেন না যে সবর করে সে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি বলবেন দুনিয়াতে সে বহুত সবর করছে যতই সবর করছে মানুষ তারপরে আরো চাপায় করছে। আমি বলবো যদি সে আল্লাহর জন্য সবর করে থাকে তো হাতির মতো মরলেও লাগ বাঁচলেও লাগ তার এই সবর নিমিনিমে আল্লাহ তারা দিবেন না দিবেন না দিবেন আর বেশিরভাগ ব্যক্তি সবরের ফলাফল দুনিয়াতে দেখে যায় ভাইরা মাল আর যে সবর করে না আপনার ধরেন একটা অসুখ বিসুখ হয়েছে আপনি এখন গালি গালাস করলেন আপনার একটা বিপদ হয়েছে আপনি আল্লাহকে ফেরেস তাদেরকে আশপাশে মানুষদেরকে গালি করলেন মুখ খারাপ করলেন ভাঙচুর করলেন তাতে কি আপনার বিপদটা দূর হয়ে যাবে অনেকে আছে নিজের আত্মীয় স্বজন মারা গেলে ধৈর্য ধারণ করতে পারে না এরকম অনেকে নিজের নাতি মারা গেছে ছেলেটা মারা গেছে তো বলে আজরায়েল কি চোখ খাইছে আর মানুষ দেখলো না আমার নাতিটা দেখলো একটা মাত্র দিছে আল্লাহ তাআলা বংশের মধ্যে ওইটাই আল্লাহ তাআলা নিয়ে গেল এরকম অনেকে বলে কি বলে না ঈমান চলে যাওয়ার মতো কথা আল্লাহ রাব্বুল আলামিন দিয়াও পরীক্ষা করেন নিয়াও পরীক্ষা করেন দেওয়ার পর মনটাকে ছোট করে আল্লাহর দিকে শুকরিয়া আদায় করে নিজে অবনত থাকা এটা হলো পরীক্ষা যে তার পথ আর আল্লাহ যখন নিয়ে যান